মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ বিরোধী দলনেতার, ক্ষমতা থাকলে বিকেলের মধ্যেই ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করুন। ডিভিসির বিদ্যুতে কলকারখানা থেকে সমস্ত কিছু চলে, রাজ্যের আটটি জেলা অন্ধকারে ডুবে যাবে, মমতাকে পাল্টা শুভেন্দুর।
কালকে বলেছেন না ডিভিসির সঙ্গে কাট আপ করে দিতে? উনি কি জানেন যে পশ্চিমবাংলার পশ্চিমাঞ্চলের সাত থেকে আটটি জেলায় আলো জ্বলে, কারখানা চলে, ট্রেন যায় ডিভিসির বিদ্যুতে? একটা পাওয়ার প্ল্যান্ট করতে পারেননি, এক ইউনিট বিদ্যুৎ নতুন করে জেনারেশন করতে পারেননি, ডিভিসির উপর নির্ভর করেন, আবার ডিভিসিকে সঙ্গে সম্পর্ক কাট আপ করবেন বলেছেন। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, আপনি যদি মুখ্যমন্ত্রী হয়ে বলে থাকেন আজকে বিকেলের মধ্যে ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করুন, রাজ্যের আটটা জেলা অন্ধকারে ডুববে।
আমরা শুনছিলাম বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মন্তব্য, যেখানে তিনি বলছেন যে রাজ্যের আটটি জেলা অন্ধকারে ডুবে যাবে যদি ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করা হয়। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ বাবু, মুখ্যমন্ত্রী যে বিষয়টি বলেছিলেন যে ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করার কথা তিনি বলেছিলেন, সেই মন্তব্যকে একেবারে কার্যত চ্যালেঞ্জ করলেন বিরোধী দলনেতা। তিনি বললেন যে ক্ষমতা থাকলে বিকেলের মধ্যে ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করুন এবং ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করলে আটটি জেলা একেবারে অন্ধকারে ডুবে যাবে রাজ্যের।
হ্যালো,
হ্যাঁ, শুনতে পাচ্ছেন জয়প্রকাশ বাবু?
হ্যাঁ শুনতে পাচ্ছি।
হ্যাঁ, বলছি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কার্যত মুখ্যমন্ত্রীর মন্তব্যকে চ্যালেঞ্জ করে বললেন যে যদি ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করা হয় তাহলে রাজ্যের আটটি জেলা অন্ধকারে ডুবে যাবে এবং মুখ্যমন্ত্রী যদি সাহস থাকে তাহলে তিনি আজ বিকেলের মধ্যেই ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করুন।
হ্যাঁ
কি বলবেন?
বলবো, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, নিশ্চয়ই বলুন।
শুভেন্দুবাবু কার হয়ে রাজনীতি করছেন, দিল্লির হয়ে না পশ্চিমবাংলার বাংলার সাড়ে দশ কোটি লোকের জন্য? এত ওনার রাগ কেন পশ্চিমবঙ্গের মানুষের ওপরে? পশ্চিমবঙ্গের মানুষের এত বিরোধিতা কেন? গালমন্দ করছেন, নিন্দে করছেন, সেটা তো একদিকে, আর ওদিকে এই বন্যা বারবার হবে, ডিভিসি ইচ্ছে মতন জল ছাড়বে এই ঝাড়খণ্ডকে বাঁচানোর জন্য, অন্য জায়গা বাঁচানোর জন্য, পশ্চিমবঙ্গের কথা ভাববে না।
হুম
গত বাজেটে বন্যা জন্য পশ্চিমবঙ্গকে একটা পয়সা দেওয়া হয়নি বাজেটে। তিনি গলার স্বর চড়িয়েছেন, বলেছেন না পশ্চিমবঙ্গকেও বন্যার জন্য, আমাদের এখানে বন্যা হয় তার জন্য কেন্দ্রীয় সহায়তা দরকার, একবারও বলেছেন?
তিনি শুধু পশ্চিমবঙ্গ যাতে খেতে না পায়, পেটে মারা যায়, ভাতে মারা যায়, এখানকার লোক বন্যাতে অসুবিধে পড়ে, তাতে তিনি হাততালি বাজাবেন, বাহু হয়ে নাচবেন, দেখো পশ্চিমবঙ্গের লোক কত কষ্ট পাচ্ছে। লজ্জা করে না ওনার? রাজনীতি করবেন যেখানে তারই বুকের চুল ওপড়াবেন, তাদেরই গালবন্ধ করবেন। অতি নিম্ন শ্রেণীর রাজনীতিবিদ এই শুভেন্দু অধিকারী, আমি বলতে বাধ্য হচ্ছি। এবং বিশ্বাসঘাতক, গাদ্দার, পশ্চিমবঙ্গের পেছন থেকে ছুরি মারছে। ওনার উচিত এই পশ্চিমবঙ্গ ছেড়ে চলে গিয়ে হয় ইউপি নয় দিল্লিতে রাজনীতি করা। আমি পশ্চিমবঙ্গবাসীকে বলছি, ওখানে যাকে যেখানে দেখবেন সেখানে এই কালো পতাকা দেখান এই পশ্চিমবঙ্গ বিরোধী এই রাজনীতিবিদকে।
হুম, বেশ, ধন্যবাদ জয়প্রকাশ বাবু আপনাকে।